সুখের আসল রহস্য শুরু হয় কৃতজ্ঞতা দিয়ে। এজন্য gratitude journal রাখা একটা দারুণ অভ্যাস হতে পারে। কারো জন্য এটা ফোন বা অ্যাপে লেখা সহজ হতে পারে। আমি পার্সোনালি হাতে লিখতে পছন্দ করি। আপনি প্রতিদিন সন্ধ্যায় একটু সময় বের করে লিখে রাখুন যে আজকের দিনে কোন জিনিসটার জন্য আপনি কৃতজ্ঞ। এটা সবসময় খুব বড় কিছু হতে হবে এরকমটা না। সকালে দারুণ এক কাপ চা, নিজের সাথে কাটানো একান্ত কিছু মুহূর্ত, কিংবা আপনার অনেক ব্যস্ততার মাঝেও আপনি এক্সারসাইজের জন্য, মেডিটেশনের জন্য একটু সময় বের করেছেন। এই ছোট ছোট বিষয়গুলোই যথেষ্ট। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে আপনার মন যেদিকে ফোকাস করে, জীবনও সেদিকে এগুতে থাকে। যখন আপনি ভালো জিনিস খুঁজবেন, ভালো জিনিসের পিছনে দৌড়াবেন, জীবনও সেই দিকে ঘুরে যাবে। তাই প্রতিদিন অন্তত একটা বিষয় লিখে রাখুন যেটার জন্য আপনি কৃতজ্ঞ। একদিন এই ছোট অভ্যাসই আপনার সুখের বড় চাবিকাঠি হয়ে উঠবে।